নমস্কার, আজকে আমরা শনিকে নিয়ে একটু আলোচনা করে নেব। অবশ্যই আমরা আলোচনায় চলে আসবো। আলোচনা আসার পূর্বে প্রত্যেকটি অনুষ্ঠানে আমি যেটা বলি যে আপনি যদি জ্যোতিষের আরও অনেক ভালো ভালো অনুষ্ঠান দেখতে চান, আরও জ্যোতিষকে শিখতে চান, আরও অনেক রকমভাবে জ্যোতিষের বিষয়গুলোকে সম্পর্কে জানতে চান, তাহলে আমি একটি নতুন চ্যানেল তৈরি করেছি, learn astrology. এই লার্ন অ্যাস্ট্রোলজির মধ্যে আপনি অবশ্যই চ্যানেলটির মধ্যে চলে যান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির বেল আইকনটা ক্লিক করে দিন। অবশ্যই যে কোনো জ্যোতিষের বিভিন্ন রকম শিক্ষামূলক অনুষ্ঠান আপনি কিন্তু দেখতে পাবেন এবং সেখানে প্রতিকার নিয়েও আমি কথা বলবো। তো অবশ্যই আপনি যদি জ্যোতিষপ্রেমী হন, জ্যোতিষকে ভালোবাসেন বা জ্যোতিষের কোনো স্টুডেন্ট হন, তাহলে পরে অবশ্যই learn astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ওই চ্যানেলটি কিন্তু আমি জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান করার জন্যই তৈরি করেছি। কারণ এই চ্যানেলে খুব বেশি শিক্ষামূলক অনুষ্ঠান কিন্তু আমি দেবো না, কিছুটা দেবো, তারপরে এটা স্টপ হয়ে যাবে। তো চ্যানেলটি নতুন যে চ্যানেলটা খুলেছি learn astrology, সেই চ্যানেলটির লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি যদি কোনো কনফিউশন হয়, বুঝতে যদি না পারেন, তাহলে পরে আপনি ডেসক্রিপশন বক্সে চলে যান, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে লিঙ্কটির মধ্যে ক্লিক করবেন, আপনি সরাসরি ওই চ্যানেলটির মধ্যে চলে যাবেন। এছাড়াও learn astrology চ্যানেলটির ওপরেও দেখবেন বারবার ধরে আসছে যে কীভাবে learn astrology চ্যানেলটিকে সার্চ করবেন, at the rate learn at the rate দেবেন এবং তার সঙ্গে সঙ্গে learn astrology লিখে ওয়ান লিখবেন, ইউটিউবের সার্চ ইউটিউবের মধ্যে লিখবেন আর কি, চলে যাবেন কিন্তু। যাই হোক, আমরা কিন্তু আজকে শনি সম্পর্কে আলোচনা করে নেব। শনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট। শনি, আমরা জানি শনিকে নিয়ে আলোচনা করার কথা বা শনিকে নিয়ে আলোচনা করার বিষয় অনেক রকম বিষয় আছে, তো এতটা তো বলতে পারবো না, একটা আবঝা আবঝা মোটামুটি বিষয় ধরিয়ে দিচ্ছি আপনাদেরকে। শনি সম্পর্কে আরও বেশি জানতে চান পারলে কিন্তু আমার ওই পরের চ্যানেলটির মধ্যে চলে আসবেন। শনি আয়ুর কারক গ্রহ, শনি রোগের কারক গ্রহ, শনি মৃত্যুর কারক গ্রহ, শনি ঝুটঝামেলার কারক গ্রহ। এছাড়াও কিন্তু শনি অধীনস্থ কর্মচারী যারা হয় তাদেরও কারক গ্রহ, যারা কাজ করে না লেবার ক্লাসের লোক তাদের কারক গ্রহ। এছাড়াও তো শনি আরও অনেক কিছুর কারক গ্রহ, পরবর্তী সময় আমি বলবো। তো যদি কারো জন্মছকের মধ্যে দুর্বল শনি থাকে, অর্থাৎ শনি যদি দুর্বল কখন হয়, শনি বেশিরভাগ সময়তে দুর্বল হয়ে যায় কেন্দ্র কোণের মধ্যে, মানে কোণেতে তো সব থেকে মানে কেন্দ্র কোণেতে শনিটা দুর্বল হয়ে যায় এবং একাধিক পাপগ্রহের দ্বারা যদি পীড়িত হয়ে যায় তাহলে শনি দুর্বল হয়ে যায়। এবং শনি যদি দুর্বল হয়ে যায় তাহলে পরে কিন্তু অবশ্যই দেখা যাবে যে সেই জাতক, যেই জাতকের জন্মছকের মধ্যে শনি দুর্বল, সেই জাতক কিন্তু কঠোর পরিশ্রম করতে পারবে না।
শনি রবি যদি একসঙ্গে থাকে, যদি রবির দ্বারা শনি দগ্ধ হয়ে যায়, কিরকম করে দগ্ধ হয়, রবির ডিগ্রি কত আছে এটা প্রথমে দেখুন। রবির দশ ডিগ্রির মধ্যে যদি শনি চলে আসে তাহলে শনি দগ্ধ হয়ে গেল। শনি যদি শনিকে রবি দগ্ধ করে দেয় তাহলে পরে দেখা যাবে সেই জন্মছকের মধ্যে যদি শনিকে রবি দগ্ধ করে দেয় তাহলে পরে সেই জাতকের যে কোনো কাজের মধ্যে খুব বেশি ইন্টারেস্ট থাকে না, বা প্রথম দিকে হয়তো ইন্টারেস্ট এলো, পরবর্তী সময় ইন্টারেস্টটা লুজ হয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে শনি রবিকে যদি শনি যদি রবি রবি যদি শনিকে দগ্ধ করে দেয় তাহলে সেই জাতক নিজের ভালোটা নিজেই বুঝতে চায় না, ঠিক আছে, তাকে বোঝালেও বোঝে না, এরকম ব্যাপার কিন্তু চলে আসে। আমরা সবাই জানি লগ্নের মধ্যে শনি জাতককে অলস বানায়। লগ্নের মধ্যে শনি কিন্তু জাতকের মানে হওয়া কাজকে বিগড়ে দিতে পারে। লগ্নের মধ্যে শনি কিন্তু খুব ভালো নয়, তাই লগ্নের মধ্যে শনি শারীরিক সমস্যাও নিয়ে আসে। তবে শনিটা যদি মিত্রক্ষেত্রে হয়ে থাকে এবং যদি মিত্রক্ষেত্রে না হয়েও লগ্নে যেই লগ্নের মধ্যে শনি আছে সেই লগ্নপতি, অর্থাৎ লগ্নের মধ্যে যেই লগ্নের মধ্যে শনি আছে সেই লগ্নপতি যদি ওই লগ্ন থেকে কেন্দ্রে থাকে তাহলেও কিন্তু শনি কিছুটা ভালো ফল দেয়। যদি লগ্ন যেই লগ্নের মধ্যে শনি আছে সেই লগ্নপতি ওই শনিকে দেখে দৃষ্টি দেয় তাহলেও শনি কিন্তু ভালো হয়ে যায়। তবে লগ্নের মধ্যে শনি কিন্তু খুব ভালো নয়। ভালো যদি থাকে তাহলে এই কন্ডিশনগুলো তৈরি করতে হবে, তবেই শনি কিন্তু ভালো হবে। শনি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকলে জাতক কিন্তু অনেক রকম সমস্যার মধ্যে পড়তে পারে। ষষ্ঠের মধ্যে কিন্তু তার অকারণে শত্রুতার সৃষ্টি হতে যেতে পারে বহু মানুষের সঙ্গে, অনেক কেউ তাকে কিন্তু তন্ত্রমন্ত্র করে ক্ষতি করতে পারে। তো ষষ্ঠের মধ্যে শনি থাকলে পারে জাতকের জীবনের মধ্যে লড়াই সংগ্রাম এগুলো বৃদ্ধি হয়ে যায়, যে কোনো কাজের মধ্যে কিন্তু এক চান্সে সেই কাজ হতে চায় না। অষ্টমের মধ্যে যদি শনি থাকে তাহলে পারে তার বারবার শারীরিক সমস্যা আসে বা তার পরিবারের কারো শারীরিক সমস্যা আসে এবং একটা দৈব বাধা তার মধ্যে কিন্তু ক্রিয়েট হয়ে যায়। এবং দ্বাদশের মধ্যে শনি থাকলে পারে কিন্তু বারবার তাকে হসপিটালাইজড করিয়ে দিতে পারে, বারবার তার সে কিন্তু নার্সিং হোম বা বিভিন্ন ক্লিনিক এর সঙ্গে যুক্ত হয়ে যায়। দ্বাদশ ঘরের মধ্যে শনি থাকলে প্রচুর তার ব্যয় করিয়ে দেয়, অর্থ ব্যয় হয়ে যায় অনেক সময়। হ্যাঁ, দ্বাদশ ঘরের মধ্যে শনিও কিন্তু খুব ভালো নয় এবং দ্বাদশ ঘরের মধ্যে শনি থাকলে পরে কিন্তু পরিবারের সঙ্গে একটা ঝামেলা দিয়ে দেয়, বিভিন্ন বিভিন্ন বিষয়। তাই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরে শনি কিন্তু কখনোই ভালো ফল দেয় না খুব বেশি। শনি যদি মঙ্গল শনি যদি মঙ্গলের সঙ্গে পরপর থাকে বা শনি মঙ্গল যদি একে অপরকে মানে দৃষ্টি দেয় এবং বা শনি মঙ্গল একসঙ্গে রয়েছে তাহলে পারে সেই জাতক কিন্তু চট করে প্রচুর সম্পত্তি প্রাপ্তি করতে পারে না বা তৈরি করতে পারে না, তার সম্পত্তি প্রাপ্তিতে বাধা হয়ে যায়। সেই সম্পত্তি তৈরি করতে চাইছে কিন্তু কোনো না কোনো বাধা কিন্তু ক্রিয়েট হয়ে যায়। শনি শনিকে নিয়ে কি বলবো, শনি যদি লগ্ন থেকে লগ্ন লগ্ন থেকে তৃতীয় ঘর, চতুর্থ ঘর অবধি, লগ্ন দ্বিতীয় তৃতীয়, লগ্ন দ্বিতীয় তৃতীয় ঘর, এইদিকে অষ্টম দ্বাদশ ঘর, এইসব ঘরের মধ্যে শনি যদি থাকে তাহলে পরে জাতককে কিন্তু ডেভেলপ করতে বাধা দেবেই দেবে শনি। জাতক কিন্তু চট করে ডেভেলপ করতে পারবে না। যেই সময় জাতক ডেভেলপ করবে বলে মনে করেছে বা করার জন্য এগোচ্ছে মনে করা যাক, তার সেই সময় এমন একটি কিছু ঘটনা ঘটবে জাতক অন্যদিকে মানে মোড় ঘুরিয়ে নেবে, ঠিক আছে, এরকম ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। হ্যাঁ, শনি যদি বৃহস্পতির দ্বারা দৃষ্টি হয় তাহলে সমস্যা কিছুটা কম করিয়ে দেয়। অনেক জন্মছকের মধ্যে দেখতে পাইছি যে শনি রাহুর সঙ্গে বসে রয়েছে। শনি যদি রাহুর সঙ্গে বসে থাকে তাহলে পারে কিন্তু সেই মানুষটির বিভিন্ন আর্থিক সমস্যা কিন্তু নিয়ে আসে। তবে শনি রাহুর সঙ্গে যদি কোনো শুভ গ্রহের ঘরে বসে থাকে তাহলে পারে কিন্তু সেই মানুষ যদি ছল কপটতা দিয়ে নিজেকে উন্নতি করতে চায়, খুব কুইকলি তার উন্নতি হয়ে যায়। এরকম আমি প্র্যাকটিক্যাল দেখেছি বহু জায়গায়। ভালো যদি শনি থাকে জন্মছকের মধ্যে, জন্মছকের মধ্যে শনি ভালো কি করে হয় এই বিষয়টা দেখতে গেলে পরে অবশ্যই কিন্তু learn astrology চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করবেন, কারণ ওই চ্যানেলটির মধ্যে আমি বিভিন্ন ভাব থেকে কি কি বিচার করা হয়, নক্ষত্র কিভাবে কাজ করে সব আমি বলবো। তো ভালো শনি যদি থাকে তাহলে পারে কিন্তু সেই জাতক তার অধীনস্থ কর্মচারীর থেকে কিন্তু খুব ভালো লাভ পায়। সেই জাতক যদি নিজস্ব কারখানা তৈরি করতে পারে তাহলেও পারে কিন্তু খুব ভালো হয়। শনি যদি দেখা যায়, শনি যদি যে জন্মছকের মধ্যে রয়েছে সেই জন্মছকের মধ্যে অত্যন্ত পীড়িত হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, তাহলে পারে কিন্তু সেই জাতকের একটু বয়স হয়ে গেলে পারে কোমর পায়ের দিকে ব্যথার একটা প্রবলেম কিন্তু দিয়ে দেয়। শনি সাড়ে সাতই যখন চলে এবং সেই জন্মছকের মধ্যে যদি শনি ভালো না থাকে তাহলে পারে সাড়ে সাথে কিন্তু আর্থিক ডেভেলপমেন্টকে রুখে দেয়, অনেক বাধার সম্মুখীন করে, তার কর্ম চলে যেতে পারে এবং বারবার তাকে মানসিক কষ্ট দিয়ে দেয়। তার পরিবারের, তার স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু একটা বন্ডিং প্রবলেম নিয়ে আসে। শনি সম্পর্কে আরো অনেক কথা বলা যেতে পারে, তবে শনি কিন্তু এই কথাগুলো মাথায় রাখতেই হবে। শনিকে নিয়ে অনেক কথা বলার আছে, তবে অবশ্যই learn astrology চ্যানেলটির মধ্যে অবশ্যই চলে গিয়ে সাবস্ক্রাইব করুন। দেখবেন আমি শনি সম্পর্কে অনেক কথা বলবো এবং শনি শুধু নয়, বিভিন্ন যোগ, বিভিন্ন কম্বিনেশন, নক্ষত্র, বিভিন্ন ভাব, সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন এবং খুব ভালো ভালো অনুষ্ঠানগুলোকে দেখুন এবং অনেক কিছু জ্যোতিষের তথ্য কিন্তু আপনি জানতে পারবেন। যাই হোক, এইটাই শেষ করলাম, এখানেই শেষ করলাম। পরের দিন দেখা হবে, ততক্ষণ জন্য নমস্কার। ভালো থাকবেন।